Thala for a reason. Dhoni সমর্থকদের কাছে ক্রিকেটে যা কিছুই ঘটে তার একটাই উত্তর, থালা ফর এ রিজন। এই কথাটি শুনতে শুনতে অনেকের হয়তো কানই পচে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই কথাটি এতটাই ট্রেন্ড হয়েছে যে ধোনির কান পর্যন্তও পৌঁছে গিয়েছে। সম্প্রতি ধোনির কাছে থালা ফর এ রিজন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। ধোনি বলেন, প্রথম দিকে এমন কিছু ট্রেন্ড হচ্ছে আমি জানতাম না, আমি ইনস্টাগ্রামের মাধ্যমে জানতে পারি। আমি আমার ভক্তদের কাছে কৃতজ্ঞ। আমার বিরুদ্ধে যতটা অপপ্রচার করা হয় সেটা আমার ভক্তরাই সোশ্যাল মিডিয়ায় এসে তার উত্তর দিয়ে সেই বিষয়টাকে ডিফেন্ড করে থাকেন। আমার কিছু বলার বা করার প্রয়োজন হয় না। আমি নিয়মিত ইনস্টাগ্রাম, টুইটার এবং ফেসবুক দেখার সময় পাই না, তাই আমি যখন দেখি আমার মনে হয় আমার ভক্তরা সেটার উত্তর দিয়ে বিষয়টাকে সমাধান করেন। ধোনির কাছে বলা হয়, আপনি একবার বলুন Thala for a reason. Dhoni হেসে উত্তর দেন, Thala for a reason. Thala for a reason সম্পর্কে যারা এখনও অবগত নয় তাদের বলে রাখি, ধোনির 7 নম্বরকে থালা ফর এ রিজন বলা হয়। ধরুন কোনো দলের স্কোর 232, ধোনি ভক্তরা 2 + 3 + 2 অর্থাৎ 7, অর্থাৎ থালা ফর এ রিজন। অথবা কোনো দল 5 রানে হেরে গেছেন, তাহলে তাদেরকে বলা হবে 7 বিয়োগ 2 সমান সমান 5, এটাও থালা ফর এ রিজন। ধোনি ভক্তরা চিন্তায় আছে, ধোনিকে কি আগামী আইপিএলে দেখা যাবে? ধোনি যদি অকশানে যায় তাহলে হয়তো আইপিএলে আর দেখা যাবে না, তিনি চেন্নাই দল থেকে কুইট করে রিটায়ার্ড নেবেন। অন্যদিকে অকশানে যাওয়ার সম্ভাবনাও কম রয়েছে। বিসিসিআই নতুন নিয়ম চালু করেছে, কোনো ক্রিকেটার যদি আন্তর্জাতিক ক্রিকেট থেকে 5 বছরের বেশি সময় রিটায়ার্ড হয়ে থাকেন তাহলে তাকে সেই দল থেকেই রিটেন করতে পারবে। চেন্নাইয়ের মালিক এবং চেন্নাইয়ের সমর্থকরা বিসিসিআইয়ের কাছে আবেদন করেছেন রিটেন করা প্লেয়ারের সংখ্যা যেন 6 করা হয়, যাতে ধোনিকে তারা তাদের দলে রাখতে পারেন।